Keu Bojena Moner Betha, আমি ভালো না, প্রেমের মাঝে এত ব্যথা আগে বুঝি নাই। কেউ বোঝে না মনের ব্যথা, আমি ভালো না, প্রেমের মাঝে এত ব্যথা আগে বুঝি নাই। আমি জানতাম যদি অন্যের সাথে বাঁধবি সুখের ঘর, আমি করতাম না রে আপন তরে কইরা রাখতাম পর। আমি জানতাম যদি অন্যের সাথে বাঁধবি সুখের ঘর, আমি করতাম না রে আপন তরে কইরা রাখতাম পর। আমি বুঝলাম না রে এক মনেতে কয়জন দেবী ঠাই, বারে বারে বইলা ছিল শুধু আমার শ্বাস। আমি বুঝলাম না রে এক মনেতে কয়জন দেবী ঠাই, বারে বারে বইলা ছিল শুধু আমার শ্বাস। টাকা নিয়ে সুখে আছিস, টাকা এসব তোর, দেখবি একদিন খুব বড় হব, থাকবো না দুঃখ মোর। দেখবি একদিন খুব বড় হব, থাকবো না দুঃখ মোর। টাকা নিয়ে সুখে আছিস, টাকা এসব তোর, দেখবি একদিন খুব বড় হব, থাকবো না দুঃখ মোর। দেখবি একদিন খুব বড় হব, থাকবো না দুঃখ মোর। আমি বুঝলাম না রে এক মনেতে কয়জন দিবি ঠাই, তরে আমি দোষ দেব কি তুই কপালে নাই। আমি বুঝলাম না রে এক মনেতে কয়জন দিবি ঠাই, তরে আমি দোষ দেব কি তুই তো কপালে নাই। লাগিয়া মায়া লাগে কান্দে রে অন্তর, আমি করতাম না রে আপন তরে কইরা রাখতাম পর। আমি করতাম না রে আপন তরে কইরা রাখতাম পর। কেউ বোঝে না মনের ব্যথা, আমি ভালো না, প্রেমের মাঝে এত ব্যথা আগে বুঝি নাই। আমি জানতাম যদি অন্যের সাথে বাঁধবি সুখের ঘর, আমি করতাম না রে আপন তরে কইরা রাখতাম পর। আমি করতাম না রে আপন তরে কইরা রাখতাম পর। আমি করতাম না রে আপন তরে কইরা রাখতাম পর। গানটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। হাই।